হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ দেখতে পাচ্ছেন কিছু নাচের খোপার ফুল। এটা হচ্ছে মোটা মূলত Nritto Rong, নৃত্য নাচের জন্য এই খোপার ফুলগুলা ব্যবহার করে থাকে। খোপা যার যে কালারটা লাগে ম্যাচিং করে নিতে পারবেন। এখানে পাইকারি খুচরা দুই ধরনেরই বিক্রি হয়। আবার আপনারা চাইলে দোকানেও আসতে পারেন। প্রথমে দেখতে পাচ্ছেন কিছু অরেঞ্জ ফুল। এটা হচ্ছে একবারে গাঢ় টকটকে অরেঞ্জ। তারপরে সাদা, সাদা আপনার বেলি ফুলের মতো দেখায়। এই ফুলটা অনেক সুন্দর, ড্রেসের সাথে পরলে অনেক ভালো লাগবে। সাদা হচ্ছে সব ড্রেসের সাথেই চলে, লাল সাদা। তারপরে আছে আপনার রয়্যাল ব্লু, টকটকে রয়্যাল ব্লু। অর্ডার করলেই আপনারা এই ফুলগুলা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন মাল্টি, এখানে অনেকগুলা মাল্টি ফুল আছে। মাল্টিতে আছে সাতটা কালার দিয়ে একটা মাল্টি তৈরি করা হয়। তারপরে আপনারা চাইলে আপনারা প্রত্যেকটা কালারের একটা করে ফুল নিতে পারবেন। এখানে আছে অরেঞ্জ, সাদা, সবুজ, তারপরে মেজেন্ডা, এই মিলে হচ্ছে আপনার সাতটা কালার। সাতটা কালার দিয়ে একটা তৈরি করা হয়। আবার প্রত্যেকটা কালারেরই একটা করে ফুল আপনারা নিতে পারবেন। অর্ডার করলেই আপনারা এই ফুলগুলা পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন হয় সেই সেটা অর্ডার করতে পারবেন। আমি এখানে খোপা সহ খোপার ফুল দিয়ে রেখেছি। এটা হচ্ছে সাদা, সাদা ফুল আর খোপা সহ আপনার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, ডেলিভারি চার্জ বাদে। তারপরে আপনারা সাদা যে কালার চান সেই কালারটাই দিতে পারবো। এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখতে পারেন যে কোন কালারের সাথে বেশি সেট হয়। হ্যাঁ, আপনারা খোপার সাথে যে কালারটাই দিবেন সেই কালারটাই অনেক জোস লাগবে, অনেক সুন্দর লাগবে। দেখেন অনেক সুন্দর লাগতেছে অরেঞ্জ কালারের সাথে। তারপরে দেখাবো আমি হলুদ ফুল দিয়ে, যে হলুদে কেমন লাগে। হলুদে অনেক সুন্দর লাগতেছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর করে লাগাই দিলেই সুন্দর লাগবে। হলুদেও অনেক সুন্দর লাগতেছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মেজেন্ডা, এত সুন্দর কালারগুলো, যেটাই খোপার সাথে লাগাবেন সেই কালারটাই অনেক সুন্দর লাগবে। দেখছেন অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে মেজেন্ডা কালার। তারপরে দেখাবো একটা মাল্টি ফুল দিয়ে, মাল্টিতে কেমন লাগে। মাল্টি তো আমাদের এখানে বেশি চলে, মাল্টির তো কোনো জুড়িই নাই। এটা হচ্ছে মাল্টি। আপনারা সুন্দর করে সেট করলে আরও বেশি সুন্দর দেখাবে, অনেক সুন্দর। এটা হচ্ছে মাল্টি। চাইলে আপনারা খোপা সহ খোপার ফুলটাও নিতে পারবেন। এখানে খোপাও পাওয়া যায়, সকল ধরনের খোপা আছে। যে ল্যাঞ্জা আছে আপনার, এই খোপাগুলোও অনেক সুন্দর। মাত্র খোপা সহ একটা খোপার ফুল পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তারপরে পেয়ে যাবেন একটা, এটা হচ্ছে বেলচা খোপা। এর সাথেও আপনারা খোপা ফুল দিতে পারবেন, অনেক সুন্দর দেখাবে। এটা হচ্ছে ব্লু কালার। আপনি এই খোপার সাথে যে ফুলটাই দিবেন সেই ফুলটাই অনেক জোস লাগবে, অনেক সুন্দর লাগবে। চাইলে দ্রুত অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।